হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে সবাই অবগত রয়েছেন, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে কিন্তু ট্রাফিক হেল্পার ক্যাজুয়ালে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ চলে এসেছে। তো অনেক ভাই আমাকে কোশ্চেন করছে, ভাই ট্রাফিক হেল্পার ক্যাজুয়ালের কাজ কি, বেতন কত এবং শিক্ষাগত যোগ্যতা কি, এবং পরবর্তীতে কি এটা স্থায়ী হওয়া যায় এবং কতদিন আপনার চাকরি থাকবে, সকল নিয়ে বিস্তারিত নিয়ে কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন সকল চাকরির আপডেট পেতে আমার সাথেই থাকুন। সো বাই চলেন, ট্রাফিক হেল্পার হচ্ছে ক্যাজুয়াল হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের একজন কর্মী। যারা বাংলাদেশ বিমান বাহিনী এয়ারলাইন্সে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু ট্রাফিক হেল্পার ক্যাজুয়ালে কিন্তু ভাই আবেদন করতে পারেন। ভাই হিউজ পরিমাণ লোক নেওয়া হবে এখানে, কিন্তু প্রায় নতুন সার্কুলার দিয়েছে, এটা কিন্তু প্রায় চারশো পঁচানব্বই জন লোক নেওয়া হবে। তো ট্রাফিক হেল্পারের কাজ হচ্ছে মূলত বাংলা এয়ারলাইন্সের বাংলাদেশ থেকে অন্য অন্য দেশে যে বাংলা এয়ারলাইন্সের বিমানগুলো অন্য অন্য দেশে যাবে, বিমানবন্দর থেকে প্লেন মানে বিমানবন্দর থেকে বিমান পর্যন্ত যে মালামালগুলো পৌঁছে দেওয়ার মূলত কাজ হচ্ছে ট্রাফিক হেল্পারের ক্যাজুয়াল। মূল মনে করেন আপনি যদি বিদেশ ভ্রমণ করতে যান, আপনার সাথে কিন্তু লাকিজ বা অথবা ব্যাগ থাকবে। এই ব্যাগটা আপনার এয়ারপোর্ট থেকে বা বিমানবন্দর থেকে বিমান পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে কিন্তু ট্রাফিক হেল্পারের। ট্রাফিক হেল্পারের ন্যূনতম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার ডিউটিটা এমন কোনো কিছু উল্লেখ করে নাই, কিন্তু সর্বনিম্ন বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা ধরে নিতে পারেন। এবং আপনার ট্রাফিক হেল্পারে যদি যোগদান দিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে নর্ম এবং ভদ্র এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং অধিক ভারী উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভাই যারা এই চাকরিতে যোগদান দিতে চান সেটা হচ্ছে মালামাল ট্রান্সফার করা, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আপনি মালামাল ট্রান্সফার করবেন। এই সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই শারীরিক গঠন এবং এটা উত্তোলনের কমপক্ষে একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, সেটাই উল্লেখ করা হয়েছে। তো যাদের আপনার আমি মনে করি যাদের দেহ এবং সুস্বাস্থ্যের অধিকারী আছেন তারা ভাই অবশ্যই এটার মধ্যে আবেদন করুন। এখানে আরেকটা বিষয় উল্লেখ করছে যে আপনার যে তেরো নম্বর যে পদটা সেটা কিন্তু সর্বনিম্ন আপনাকে উন উননব্বই দিন আপনার চাকরি করতে হবে। উননব্বই চাকরির পরে কিন্তু আপনাকে সিলেক্ট করবে বাংলাদেশ এয়ারলাইন্স যে আপনি এই চাকরির জন্য যোগ্য কি অযোগ্য। ভাই যারা যারা চাকরি করতে ইচ্ছুক ভাই অবশ্যই ভাই এটার ভিতরে আবেদন করুন। ভাই উনপঞ্চাশ সরি উননব্বই দিন পরে কিন্তু আপনি যদি এক ট্রাফিক হেল্পারে ভালো যদি কিছু দিতে পারেন তাদেরকে, যদি আপনাকে কাজে সন্তুষ্ট হয় তাহলে কিন্তু আপনাকে পার্মানেন্ট করার সুযোগ রয়েছে ভাই।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ক্ষেত্রে ট্রাফিক হেল্পারের ক্ষেত্রে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন ভাই। এটা সর্বনিম্ন আপনার বেতন হবে, আশা করা যায় যে এসএসসি পাশে তো চাকরি সর্বনিম্ন বেতন হতে পারে আপনার বিশ থেকে পঁচিশ হাজার। এবং শিক্ষাগত যোগ্যতা কি সেটাও কিন্তু জানতে পেরেছেন। অবশ্যই খুব তাড়াতাড়ি আপনারা আবেদন শুরু করে দেন ভাই। আর আমার কথায় ভুল ত্রুটি অনেকই হয়, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই। আপনাদের কাছে ক্ষমার প্রার্থী আমি, কারণ অনেক ক্ষেত্রেই আমার কথাবার্তা অনেক ভুল হয়ে থাকে। কারণ একটি মানুষের সব কিছু যেন শুদ্ধ হবে তা না, ভুলই মানুষের সৌন্দর্য। আর আমার অনেকই ভুল হয়, কারণ আমি ভিডিও তো অনেক নতুন নতুন ভিডিও করছি, তো তাই এমন হচ্ছে। আশা করি ঠিক হয়ে যাবে। সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।